রোপওয়ে কি এটা অনেকেই জানেন, এমনকি দেখেছেন, আবার অনেকেই আছেন নামই শোনেনি। রোপওয়ে একটি পরিবাহক যা বড় বড় টাওয়ারে তার বা কেবলের মাধ্যমে যুক্ত থাকে এবং লিফট বা মেট্রো রেলের মতোই চলে। একে এরিয়াল লিফট বা কেবল কারও বলা হয়। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে জাপানের মিয়ে গোজাইশো পর্বতে অবস্থিত একটি রোপওয়ে বা কেবল কার। ঋতুভেদে এখানকার সৌন্দর্য পরিবর্তন হয়। বসন্তে আজালিয়া ফুল চারপাশে ফুটে ওঠে, গ্রীষ্মে এটি অনেক ঠান্ডা থাকে এবং শরৎকালে অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের শেষের দিকে পাতার লাল রং উপভোগ করা যায় এবং পাহাড়টি লাল, হলুদ, বাদামি রঙের গাঢ় এবং হালকা রঙে রঙিন হয়ে ওঠে। শীতকালে তুষার ঢাকা গাছ এবং বরফ প্রপাত এর সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। বিশেষ করে শীতকালেই বেশি পর্যটক জমা হয় এই gozaisho পর্বত দেখতে এবং রোপওয়ে উপভোগ করতে। মিয়ের সবচেয়ে বেশি তুষারপাতের স্থানগুলোর মধ্যে এটি একটি। এই রোপওয়েতে দুটি স্টেশন আছে। স্টেশন দুটির মাঝের দূরত্ব 2.1 কিলোমিটার এবং কেবিন আছে 38টি। প্রতিটি কেবিনে লোক যাওয়া যায় সর্বোচ্চ 6 থেকে 8 জন। এই রোপওয়েতে আরোহণের সময় বা যাত্রার সময় আপনি চারপাশে তুষারের সাদা স্তূপ দেখতে পাবেন। গাছগুলো তুষারে ঢাকা থাকে। এক কথায় এর সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে।
এই রোপওয়েতে ভ্রমণ করতে চাইলে শুধু যাওয়ার জন্য 1500 ইয়েন গুনতে হয়, যা বাংলা টাকায় 1200 টাকার মতো। আবার যাওয়া আসার জন্য 2600 ইয়েন গুনতে হয়, যা বাংলা টাকায় 2000 থেকে 2100 টাকার মতো। সময়ের ব্যবধানে এর মূল্য কম বেশিও হতে পারে। আজ এ পর্যন্তই। সৃষ্টিকর্তা চাইলে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।